গাছ আমার কাছে সন্তানের মতো। মানুষের জন্য প্রকৃতি না প্রকৃতির জন্য মানুষ, এর উত্তর দেওয়া বড় কঠিন। যদি এভাবে বলি, ফল, ফুল, খাদ্য দিয়ে প্রকৃতি মানুষকে বাঁচিয়ে রেখেছে, আমাদের লালন পালন করে প্রকৃতি, একথা বললে ভুল হবে না। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য আমরা বৃক্ষেরই কাছে ঋণী। বর্তমান বিশ্ব উষ্ণায়নের যুগে প্রকৃতিকে বাঁচানোর দায়িত্ব আমাদের সকলেরই। সেই রকমই এক প্রচেষ্টা দেখা গেল গাছপ্রেমী মশারফ মুফতির উদ্যোগে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরণীপুর গ্রামের ঘটনা। মোশারফ মুফতি বাড়ির ছাদ এবং বাড়ির সামনের অল্প জায়গা যেটা আছে সেখানেই তিনি লাগিয়েছেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলের গাছ। বিদেশি আম গাছ, যেখানে এখন অসময়েও বড় বড় আম ঝুলে আছে। বিভিন্ন ধরনের লেবু, করমচা, কাঁঠাল, নারিকেল, পেয়ারা, সবেদা, বেদানা, ডালিম, ড্রাগন, এমনকি ওষুধি গাছ তুলসী গাছও লাগিয়েছেন তিনি। পেশায় ডাক্তার মোশাররফ মুফতি জানান, বর্তমানে পরিবেশ দূষণের ফলে জনজীবন ব্যাপকভাবে বিপর্যস্ত। সেই দূষণের মধ্যে না থেকে প্রকৃতির মুক্ত বাতাস নিতে এই গাছগুলোই আমি লাগিয়েছি। অধিকাংশ সময় বাড়িতে কেউ থাকে না, কেননা তিনি নিজেই ডাক্তার, পুত্র ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, স্ত্রী অঙ্গনওয়াড়ি কর্মী। এজন্য গাছগুলির পরিচর্যা করেও আমার অনেক সময় কেটে যায়। তাছাড়া তিনি আরও জানান, গাছগুলি আমার কাছে সন্তানের মতো। ঠিক সন্তানের মতো করে আদর যত্ন দিয়ে আমি ওই গাছগুলোকেই লালন পালন করি। সেই সঙ্গে যারা নতুন করে বাড়ির ছাদে এবং তলায় গাছ লাগাতে চান, তাদের উদ্দেশ্যে তিনি পরামর্শ দেন, বিশ্ব উষ্ণায়নের এই যুগে সবাই মিলে এগিয়ে আসতে হবে এবং পরিবেশ সুরক্ষায় সবাই নিজেকে সামিল করতে হবে। তবেই হয়তো এই পৃথিবী বাসযোগ্য হয়ে উঠবে আগামী প্রজন্মের কাছে। এমনটাই আশা ব্যক্ত করেছেন মোশাররফ মুফতি, একজন গাছপ্রেমী। আপনার বাড়িতে কি কি গাছ আছে?
আমার বাড়িতে অনেক গাছই আছে, সব গাছগুলো অধিকাংশই বিদেশি।
নাম করুন।
যেমন আমের ভেতরে আছে শ্রেষ্ঠা আছে, মিয়াজাকি আছে, তারপরে R2E2 আছে, এরকম বিভিন্ন ধরনের গাছ আছে।
লেবু গাছ,
লেবু গাছ আছে, থাইল্যান্ডের এই সমস্ত গাছ আছে, নারকেল আছে, সবেদা আছে, বেল আছে, কদবেল, অধিকাংশ গাছই আছে।
তো হঠাৎই গাছ লাগালেন কেন আপনি?
গাছটা লাগানোর উদ্দেশ্য তো অনেক, এ তো বলি শেষ করা যায় না। ঘটনা হচ্ছে আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাড়িতে কেউ বাচ্চা কাচ্চা থাকে না, সময়টা আমার একটা বিশাল ভাবে কাটে এখানে। আর এরা সন্তানের মতো মানুষ করি আমি এদেরকে, আমার খুব ভালো লাগে, গাছকে আমি ভালোবাসি, এই জন্যে গাছগুলোকে আমি বসিয়েছি এবং এদের পিছনে আমি সব সময়ই সময় দিয়ে থাকি।
যারা গাছ লাগাতে চায় ভবিষ্যতে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমিও তাদেরকে বলবো যে তারা যেন আমার মতো, আমার চেয়ে ভালো আরও যেন উদ্যোগী হয়ে এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে এবং প্রকৃতিকে রক্ষা করে। আমরা অক্সিজেন থেকে যেন আমরা নিশ্চিত হতে পারি যে এই ব্যাপক পরিবেশ দূষণ, এই পরিবেশ দূষণ মুক্ত করার জন্যেই একটা উদ্যোগ বলা যেতে পারে।
আপনার নাম?
আমার নাম মোশাররফ হোসেন।
বাড়ি?
তরণীপুর, post office Taranipur.